চলো তোমাদের সাথে আজকে নতুন একটা ভিডিও নিয়ে কথা বলি, যে ভিডিওটা মানে আমার কাছে অনেকটাই স্পেশাল বলতে পারো। তো দেখতে থাকো ভিডিওটা কি হতে চলেছে। ভিডিওটা শুরুতে তো দেখেই নিয়েছো কি হচ্ছে। আর হ্যাঁ, আমি তো ভুলেই গেছিলাম, আমি তো ইন্ট্রো দিতেই ভুলে গেছি। হ্যাঁ, welcome back to Pikita লাইফস্টাইলে। তো অনেক অনেক স্বাগতম পিকিতা লাইফস্টাইলে তোমাদের সবাইকে।
আমি আমার ভিউয়ার্সদের বলছি একটু আস্তে কথা, ঝগড়া করিস তোরা।
सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আচ্ছা আমি এটা বলছি, দেখো পাতার পরে করেছে, এবার প্রসঙ্গ কলকা ব্যাচের স্টুডেন্ট এগুলো কি করে করছে। আমি এই কথাই বলবো, ও শুধু কলকা পারে না, ও এরকম ক্রিয়েটিভিটিও পারে। একটু অ্যাকসেপ্ট করতে শেখো এগুলোকে। দেখো মানে আমার কিছু বলার নেই, সত্যি বলি, মানে স্পিচলেস। এরকম দেখাচ্ছে, দেখা এগুলো বলছে, সত্যি কথা। এই যে তুই এটা কষ্ট করে করেছিস, এটা আমি জানি কতটা মাইন্ড ফ্রেশ করে করতে হয়।
আমি মাইন্ড ফ্রেশ করে না হলে আমি করতে পারবো।
কোনোদিন সম্ভব না, মাইন্ডে যদি অন্য কিছু ঢুকে থাকে এগুলো তৈরি হবে না।
দারুণ করেছে দেবী, এটা অসাধারণ, অসাধারণ।
দারুণ। হাততালি কোথায় তোদের? আমাকে ভালো করতে হবে।
রিয়েল হয়নি, কার্টুন কার্টুন বানাইছিস, আমার ইনসাল্ট লাগছে।
এই যে যে খিদে, দেবী কোনো কথা হবে না।
তুমি আগের দিন আমাকে যা বলেছো আমার এখানে ঢুকে গেছে না, যে রিয়েল
এটা কে বলেছে?
এটা একটু ভিডিও কর, এটা একটু ভিডিও কর, আমি বলছি
হয়নি, এটা রিয়েল হয়নি। আগের দিন আমায় বলেছে রীতিমতন ইনসাল্টই বলবো আমি, আমাকে ইনসাল্ট করেছে যে রিয়েল হয়নি, কার্টুন কার্টুন করেছিস ফেস। আমি এখানে ঢুকিয়ে নিয়ে যাব, আমি নামিয়েই ছাড়বো।
সেটা করেছে, দেখো
হ্যাঁ, ওটা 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 নর্মাল ব্রাইট ফেস ছিল, তো এমন কিছু করবো আমি গলিয়েই ছাড়বো।
ও করেছে। আমি ওকে খুব অপমান করেছিলাম, আর আমি দেখেছি যে অপমানিত হয় সেই শিখে যায়। দেখো করেছে, দেখো ওখানে সত্যি বলেছিলাম দেবী এমন কিছু করবি যেটা নিয়ে আমি কিছু বলতে পারি, ওখানে আমার কথাটা রেখেছে। ও আমার একটা জিনিস ওর ভালো লাগে, তোমরা জানি না কিভাবে নাও, ও মুখে যেটা বলে ও কাজেও করে দেখায়, মুখেও দম আছে, কাজেও দম আছে, এটা খুব ভালো একটা কাজ করেছে। দেখো
এই খোড়া পা নিয়ে করেছি।
তাই দেখ ভাই কি হয়েছে,
পায়েতে এই যে আগের ক্লাসে আসছিলেন, পায়ে অ্যাক্সিডেন্ট করেছিলাম,
পায়ে অ্যাক্সিডেন্ট করেছো?
ব্রাইট করতে গিয়ে পড়ে গিয়ে হলো না, লাগলো না।
চারটে স্টিচ ছিল, চারটে সেলাই ছিল। ওই পা নিয়ে বসে বসে করেছি, আমি কলটা করতে পারিনি তবু বসে বসে।
কিছু বলার নেই। জোর দেওয়ার হাততালি, জোরে হাততালি।
লাগিয়ে তুলেছে ও।
তোমরা যদি বলো না যে কি হয়েছে এখানে এসে, আমি বলবো চোখের শান্তি হয়েছে।
এদিকে একটু ঘোরাও।
শুধু খেলেই হয় না, চোখেরও শান্তি চাই। আর কালো জিরা দেখো,
ছোলার ডাল,
দারুণ
ছোলার ডাল
এই যে আর্টিস্ট, মানে
বাহ,
এটা সোজা করে সোজা করে ভিডিওতে
শোনো, দাম আছে আর্টিস্টদের, দাম আছে, খুঁজে পাবে না
আইডিয়াটা বেরিয়ে
প্রথমেই তোমাদের বলেছিলাম আজকের ভিডিওটা একটু স্পেশাল, তা সেটা কিন্তু দেখতেই পারলে। মানে এত সুন্দর সুন্দর কাজ দেখে আমার তো মুখের বলতেই বন্ধ হয়ে গেল, মানে কোনো কথা হবে না। সত্যি আমি যদি এই ক্লাসটা জয়েনই না করতাম তাহলে জানতেই পারতাম না যে এত প্রতিভা রয়েছে, এত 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 মানে এত সুন্দর যে মানুষ কাজ করতে পারে, সত্যি আমার ধারণা নেই। মানে গিয়ে বলবো যারা পারতো না তারাও আজকাল পারছে, মানে এরকম একটা ব্যাপার। তো পুরো এক্সাম্পল উদাহরণ তো আমি নিজেই, যে আমি কিছুই পারতাম না, সেইখানে থেকে দাঁড়িয়ে দেখো, দেখতেই পাচ্ছ এটা সম্পূর্ণই আমার নিজের করা।
আমার ক্লাসে আমার একাডেমিতে কারা এসেছে দেখো, আর ওই যে আরেকজন আমার পিছনে পাশেই বসে আছে।
সেটা পুরোটা মাটি দিয়ে।
জয় জগন্নাথ একসাথে। এই যে আমার আর্টিস্ট করেছে, আর্টিস্টকে একটু দেখাও, তাকাও দেখি।
তুমি এদিকেও একটু তাকাও,
ও এটা মাটি দিয়ে করেছে।
এদিকেও একটু তাকাও।
আগের দিন আমি জগন্নাথ করে নিয়ে এসেছিলাম, দাদা আমাকে
এত জায়গায় শিখেছো, এই টিচারের কাছে শিখে তোমার পক্ষে ভারী পড়ে গেছে যে মানে না করলে তোমার ক্লাস থেকে বার করে দেবে। মানে এটা বলতে গেলে আমাদের ছেলের যদি এরকম কোনো একটা টিচার পাওয়া যেত আমাদের পড়াশোনাটা একটু আপগ্রেড হতো, যে তোমাকে তৈরি করে দিয়েছে।
ডেভেলপ হয়ে যেত। না, আমি আমি নিজেদের আজকে বলছি আমি খুব খুশি তোদেরকে পেয়ে। তোদের ব্যাচটা এখন নাম্বার ওয়ানে আছে আমি বলছি, কারণ এই দুদিনে যা কাজ দেখেছি, ওই দুদিনে যা কাজ দেখেছি, এটা বলবো না, এটা আমি বলতে পারবো না।
এইটা তুমি বলবে, এই দোষগুলো ক্যামেরা
এই যে হচ্ছে হচ্ছে।
আমরা এটা প্রথম দিন শুনে সবাই মিলে ঢুকেছি যে আমাদের ব্যাচটার মতো ফালতু ব্যাচ নেই, যত গন্ডগোল আমরা করি।
না, আমি এটাই বলছি তোদের ব্যাচটা এখন আর ভিডিওর জন্য কিছু বলতে পারবো না।
তোমাকে ফার্স্ট প্রাইজে দিয়ে
গীতা, তুমি কোথায় যাচ্ছ? এদের ফোন বন্ধ করা।
সরো সরো সরো, দেখি দেখি সরো। দাদা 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 বলো বলো বলো।
একটা ফোন বন্ধ করলে একটা ফোন করলে এই গীতা কোথায় যাচ্ছ?
এই ফোনের দরকার নেই, বলেছে এটাই অনেক, অত ভিডিও দরকার নেই, বলেছে।
এই গীতা না, গীতাকে ফোন বন্ধ করবে না তাই বাইরে চলে গেছে।
ফোন আসছে
না দাদা চাইছে অন্য ব্যাচগুলো আমার দেখে পার্সিয়ালিটি না করুক।
না, এটা হচ্ছে আমি এটা কথা বলি, তোদের ব্যাচে এনার্জিটা না চলে এসেছে। এই তিন নম্বর, এই তিনটে যে ক্লাস হলো না, তোরা যে হোম টাস্ক নিয়েছিস, যেভাবে কাজ দেখিয়েছিস, আর অন্যান্য ব্যাচও করেছে, করে নিয়ে বলবো না, কিন্তু এগিয়ে আছে, এগিয়ে আছে, এই ব্যাচ এগিয়ে আছে, এগিয়ে আছে,
এইটা
এগিয়ে আছে, এগিয়ে আছে।
এটা পুরো চিট করলে।
হ্যাঁ, দেখ তোদের যেটা বলার বলে দিয়েছি, এই ভিডিওতে বলতে পারবো না আমার কথা।
দাদা আমার কাছে ভিডিও অলরেডি করা,
কটাই করেছে।
ভিডিও পুরোটাই করা।
এই দেখো
আগের ভিডিওটা করা হয়ে গেছে।
গলা, আমি জানি উল্টো ধরেছে, গলা পড়ে গেছে, ওর গলা নেই, তার সত্ত্বেও কিন্তু এটা করেছে দেখো। এছাড়া বডিতে স্পন্ডালাইসিস কিন্তু কে এসে জীবনে অনেক বড় হ। আমি জানি না আমার আশীর্বাদ কাজ করবে কিনা, কিন্তু আমি বড় হবে এইটুকুনি বলবো।
তোমার আশীর্বাদ না থাকলে এতটা আসতো না দাদা।
সুন্দর হয়েছে বোন, সুন্দর। আমি এইটা বুঝি না, কিছু আর্টিস্টদের এটা মতামত যে অনেকেই শেয়ার করছে, অনেকে অনেকে টেক স্টাইলে যে পোর্ট্রেট করে হবে কি। আচ্ছা পোর্ট্রেট করে হবে কি, তাদেরকে একটু বুঝিয়ে দিও পোর্ট্রেট করে হবে কি। আমাদের আর্টিস্টরা সবাই জানে যে ব্রাইডকে পোর্ট্রেট করতে পারবে না, কিন্তু তারা পোর্ট্রেট পারে, তারা পোর্ট্রেট করতে পারবে, শুধু কলকাতায় তারা থেমে থাকতে চায় না। কথাটা তোমরা মনে করছো আর্টিস্টকে কি মারাত্মক, খুব এটা না নিজের বাড়ির দেয়ালে চিপকে রাখবে, ঘুম থেকে উঠে পতাকাটা দেখাটা খুব শুভ।
সত্যি কথা বলতে যত কম বলবো তত কম হবে আমার কথা বলা, মানে এতটাই মানে এখানকার আর্টিস্টদের প্রতিভা দেখতেই পেলে, এত সুন্দর সুন্দর কাজ, মানে আমি যে কিছু বলবো আমার বলাটাই একদম বেকার হয়ে যাবে, তাই আমি পুরো চুপ হয়ে গেলাম। আর দেখতে থাকো যে আরও কত সুন্দর সুন্দর কাজ আসে। আর হ্যাঁ, সত্যি তোমরাও যদি এরকম কাজ শিখতে চাও তাহলে চোখ বন্ধ করে স্যারের কাছে চলে আসো। মানে তুম তোমরা যারা কাজ পারো না আশা করি তারাও কাজ শিখে যাবে। সেটা আগেও বলেছি যে জলজ্যান্ত প্রমাণ আমি, মানে আমি কিন্তু তুলে ধরতেও ভয় পেতাম এবং আমার মতন এরাও রয়েছে।
ऐसा नहीं है कि कोई भी दुनिया में कोई ऐसा काम कोशिश करने से नहीं होगा, आप ट्राई तो करो। इसलिए सर का बोलने पे हम इतना किए हैं और लाइफ में पहली बार ही हम ब्रश पकड़े कोलकाता और हम सके, हमको बहुत अच्छा लगा। जितना किए हम बहुत संतुष्ट हैं, बहुत खुश हैं कि कुछ तो हम कर पा रहे हैं।
দেখো সত্যি চেঞ্জ হয়ে গেছে, ওর জন্য আবার চলে হাততালি হচ্ছিল না ওকে দিয়ে, অনেক ভালো হয়েছে। টিমে লোক চলে এসেছে, কিন্তু আমি সত্যি ভেবেছিলাম যে হয়েছে, ও পারবে না, আমি এরকমই ভাবছিলাম।
আমি একটা বাসে পালিয়ে যাবো।
আচ্ছা এই দেখো কি ভালো হয়েছে কাজ, প্রত্যেকটা কলকা দেখাবো, দারুণ কলকা হবে। কি ট্রেন কি হয়েছে,
জানি না, আমি সকালবেলা বাসে এসেছি, আমি বালি অব্দি এসেছি, বালি থেকে আবার ট্রেন।
কটা কলকা করেছিস?
গুনে দেখো আড়াইশোটার মতন হয়ে গেছে।
আড়াইশোটা ডান, ভিডিও কর। আচ্ছা আমার আর্টিস্টের আড়াইশোটা কলকা ডান। কারা কারা আড়াইশোটা করেছে বলো তো এবার দেখি। ওয়াও ওয়াও, দেখো
বাহ।
শান্তি, এখানে হচ্ছে শান্তি খুঁজে পাওয়া যাচ্ছে। বাড়ির কাউ কাউ থেকে মনে হচ্ছে এখানে আমার দিন থাকা অনেক ভালো। দেখো।
আরেকটা আছে। হ্যাঁ, যেই খাতাটা দেখলো সেটা কিন্তু আমার খাতা। দাদার এক্সপ্রেশন আর দাদার কথা বলা মানে কি বলবো সেটা তোমরা বুঝতেই পেরেছো আমার কতটা চেঞ্জ হয়েছে হাতের কাজ, যেটা আমি তুলি ধরতে পারতাম না, কলকা কী থেকে শুরু করব সেটাই বুঝতে পারতাম না। আর এখানে আমার কাজ চেঞ্জ হয়েছে সেটা দাদা নিজের মুখেই বলল। আর কতটা খুশি দাদা কাজ দেখে সেটা তো দাদার কথাবার্তা হাসিতেই বুঝতে পেরেছো। আর চলো, খুব খিদে পেয়ে গেছে, কি আর করব। দাদা ক্লাসে সবার খাতা দেখছিল, আমরা খাচ্ছিলাম। তারপরে দাদা কিন্তু দিয়ে দিল সবার মানে যার যার পার্টনারটাকে চুজ করে যার যার মানে কাজ দেখানোর জন্য। আর এই যে আমার ফাইনাল কাজ, তো তোমরা কাজটা দেখে জানিও। আমি কিন্তু এই কপালে মানে এই ফার্স্ট টাইম ট্রাই করেছি, এর আগেও ট্রাই করেছিলাম বাট সেরকমভাবে না, মানে একবারই। এই কাজটা কিন্তু আমার কাছে অনেকটাই স্পেশাল, সত্যি এত সুন্দর করতে পারবো আমার নিজের কাছে নিজে আমি স্যাটিসফাই যে আমি না পেরেছি, যার জন্য আমি স্যারের কাছে গেছিলাম সেটা আমার কাছে সাকসেস হয়েছে। অন্তত কোনো ব্রাইডের কারো কাজ ধরতে গেলে যাতে আমার আর ভয় না লাগে, মানে এই ভয়টা অন্তত দাদার কাছে এসে আমার কেটে গেছে। আর এই দিকে দেখো আমার ফ্রেন্ড দৌড়ে দৌড়ে ট্রেন ধরলো, কারণ ও এই ট্রেনটা পেলে ওর বাড়ি যেতে অনেকটাই লেট হয়ে যাবে, তাই ও ওই পাশ থেকে ট্রেন ধরে নিল, আমিও স্টেশনের দিকে চলে আসলাম। আজকের ভিডিওটাতে আমার বেশি কিছু বলারই ছিল না, কারণ সবটাই তোমরা দেখতে পেয়েছো। তো কেমন লেগেছে জানিও।